দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা আইজুল চৌধুরীর আম বাগানে। এই যে দেখতে পাচ্ছেন আম বাগান, মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় আম বাগান। এটা নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় অবস্থিত, খাড়ি ব্রিজের পাশেই। চতুর্দিকে আম বাগান, আমের গাছে পরিপূর্ণ। বিভিন্ন জাতের এই আম গাছ, আম্রপালি থেকে শুরু করে আরও অনেক আমের গাছ লাগানো রয়েছে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।